নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো চলুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির শেষ পাতে যদি মিষ্টি দই না থাকে তাহলে কি আর চলে? চলুন আজ সহজ উপায়ে বাঙালির সেরা মিষ্টি দই বানানো যাক। ফার্স্টে এখানে নিয়ে নিয়েছি আমি দুধ, হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধটা একটু ঘন করে নেওয়ার পর আমি এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। তো একটু জল দেওয়ার পর আমি ক্যারামেলটা তৈরি করে নেব। চেষ্টা করবেন লো ফ্লেমে রাখার, তাহলে চিনিটা পুড়ে যাবে না। তো এখানে আমি লো ফ্লেমে ভালো করে ক্যারামেলটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এরপর আমি একটু একটু দুধ অ্যাড করব। তো এখানে একটু একটু করে দুধ অ্যাড করব। ক্যারামেলের জন্য দইয়ের কালারটা খুব মিষ্টি আসে। তো এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব আর একটু জাল নিয়ে দেব। তো আর একটু চিনি যেটা বেঁচেছিল সেই চিনিটা আমি এখানে অ্যাড করব। এরপর আমি দিয়ে দেবো কিছুটা এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হওয়ার পরই আমি এক বাটি মতো টক দই নিয়েছিলাম, ওই দইটা একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এই দুধের সাথে আমি অ্যাড করে নেব। আপনারা এখানে মিষ্টি দইও ইউজ করতে পারেন। তো এখানে দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর অ্যাড করতে হবে। এখানে আমি একটু একটু করে দইটা অ্যাড করে নেব। তো হালকা গরম অবস্থায় আমি দইটাকে অ্যাড করব। দইটাকে অ্যাড করার পর ভালো করে একটু মিক্স করে নেব দুধের সাথে। অ্যাড করা হয়ে যাওয়ার পর এখানে যে পাত্রে আমি দইটাকে বসাবো সেই পাত্রে একটু টক দই ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো চারিপাশে ভালো করে আমি দইটাকে মাখিয়ে নেব। আপনার 24 ঘন্টা এটা গরম জায়গায় রেখে দিলেই কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যাবে। সেট হওয়ার পর 1 ঘন্টার মতো ফ্রিজ করে নিলেই একদম পারফেক্ট দই হয়ে যাবে। আমার মনে হয় বাজার থেকে বেশি বাড়িতে তৈরি এই দইটা বেশি টেস্টি হয়। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি দইটা এখানে বসানোর জন্য দিয়ে দেবো। তো তারপর আমি ভালো করে মুখটা বন্ধ করে নেব। এরপর আমি 24 ঘন্টা একটা গরমের জায়গায় রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে বসেছিল। তারপর একটু ফ্রিজ করে নেওয়ার পরই আমরা সবাইকে সার্ভ করেছিলাম। তো দেখুন কত সুন্দর বসেছে। এরপর দইটা কাটার পালা। তো চলুন দইটা ভালো করে আমি কেটে নিই। তো দেখুন কত সুন্দর উঠছে দইটা। তো এভাবে আপনারাও অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হয়েছিল খেতে, দোকানের থেকেও ভীষণ স্বাদের হয়েছিল এটা। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।